আমি দুইটা ফর্ম নিয়েছি আসলে, একটা হচ্ছে কার্যনির্বাহী সদস্য আর একটা হচ্ছে স্বাস্থ্য এবং পরিবেশ সম্পাদক।
তো মনে রাখতে হবে যেসব ভোট কেন্দ্রগুলো দেওয়া হয়েছে বা এই যে দূরে যেতে হবে রিক্সা, রিক্সার যে ব্যাপারটা আপনারা তো দেখবেন বিশ্ববিদ্যালয় তো আসলে অনেক সমস্যা। এই যে কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা হলের শিক্ষার্থীরা আহ, একটু বৃষ্টি হলে, কালকেও বৃষ্টি হয়েছিল এবং অনেক হাঁটু সমান পানি, তারা কিভাবে যাবে এবং তাদের যে বাসের ব্যাপারটা, যে ক্লাসে যাওয়ার জন্য তাদেরকে বাসে করে যেতে হচ্ছে এবং বাসের সংখ্যাটা কিন্তু অপ্রতুল, যে পরিমাণ থাকা দরকার সেই পরিমাণ যাচ্ছে না। তো আমি মনে করি, এবং আরেকটা ব্যাপার আপনারা দেখবেন সেন্ট্রালে সেন্ট্রালে অনেকগুলো পদ আছে এবং হল ভিত্তিক অনেকগুলো পদ রয়েছে। তো এই যে একটা শিক্ষার্থী যখন ভোট দিবে তার কিন্তু অনেক সময় ব্যয় হবে, তো সেক্ষেত্রে এটাও একটা দেখার বিষয় যে আসলে ওরা কি ঠিক মতো ভোট দিতে পারবে কিনা এবং তাদের যে তাদের হল থেকে ভোট কেন্দ্রে যাওয়ার পর্যন্ত আহ নিরাপত্তার যে বিষয়টা, এটা অবশ্যই প্রশাসনকে নিশ্চিত করতে হবে, কারণ প্রশাসনই তো নির্বাচনটা হচ্ছে আয়োজন করতেছে।
আপনি কোনো প্যানেল থেকে প্রস্তাব পেয়েছেন কিনা?
এখনো
প্রস্তাব পেয়েছেন কিনা?
প্যানেল থেকে প্রস্তাব করেছেন কিনা?
প্যানেল থেকে প্রস্তাব পাওয়া বলতে আমি সবার সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক আছে, সেক্ষেত্রে প্রস্তাবনা পেয়েছি সেটা আমি বলতে চাচ্ছি না, তো সবার সাথে আমার আসলে ভালো সম্পর্ক আছে।
জয়ের জন্য সম্ভাবনা কতটুকু, কতটুকু আশাবাদী?
আপনি কতটুকু আশাবাদী?
আমি আমার জয় নিয়ে আমি সবসময় আমি কনফিডেন্ট, আমি আমার জয় নিয়ে তো আমি অবশ্যই কনফিডেন্স থাকবো এবং থাকাটাই খুব স্বাভাবিক, এবং আমি যদি জয়ী নাও হই তাতেও কোনো আমার অসুবিধা নেই। একটা ডাকসুতে একটা প্ল্যাটফর্ম হবে আমার কথা বলার জন্য। হয়তো আজকে আমি হেমা চাকমা একজন ক্যান্ডিডেট কথা বলছি, কিন্তু যখন আমি নির্বাচিত হবো তখন তখন হয়তো কথা বলবো যে ডাকসুর একজন প্রতিনিধি হয়ে। তো এমন না যে ডাকসুতে আমি হেরে গেলেও আমি খুব হেরে গেলাম, আমার জীবন থমকে গেল, বিষয়টা কিন্তু এরকম না। আমি নির্বাচনে জয়ী হই আর না হই, শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে আমার কণ্ঠস্বর সবসময় ছিল, থাকবে এবং এটা অটলই থাকবে এবং এই আমার কণ্ঠস্বরটা জারি থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, কোন পদটা একটু বল- নাম নাম কোন পদ, হল নাকি সেন্ট্রাল? এটা।
আচ্ছা, আমার নাম হেমা চাকমা, আমার সেশন হচ্ছে বিশ একুশ, আমার ইনস্টিটিউট হচ্ছে স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট আর হল শামসুন নাহার, এবং আমি কার্যনির্বাহী সদস্য এবং হচ্ছে স্বাস্থ্য এবং পরিবেশ দুটাতেই নমিনেশন নিয়েছি। এখন দেখা যাক, যেটা ভালো লাগে সেটাই আসবো। ধন্যবাদ।